ধরে রাখতাম না।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন অবশ্যই দেশনেত্রী মরহুম বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণে আমরা লাখো জনতা উপস্থিত রয়েছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখনও লোক জড়ো হচ্ছে, এখনও লোক যেখান থেকে পারতেছে সেখান থেকে আসতেছে সবাই।
কেমন আছো? আছি, আমি ভালো আছি।
এখনো পর্যন্ত জানাজা শুরুর অবস্থানে যেতে পারি নাই।
হালালের জানাজা দেখতে পাচ্ছি দেখানা।
তো এখানে অবশ্যই অনেক সেফটি অবলম্বন করে মানুষ চলাচল করতেছে।
কিলা খারাপ করতে আসসালাম। আজ যতদিন সুস্থ আছি ততদিন নালা দোয়া করবে এখন সুস্থ থাকে।
যাই হোক, সব মিলে আমরা গভীরভাবে শোকাহত।
আর আসলে সিধি কিনলে
হ্যাঁ, এই
আর আসলে সিধি আর সিধা উঠিলে না একদিনে বড় বড় তাই না থাকবে মাহু বুঝছে না মতলা যেহেতু ওই এখন ও আর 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 ও আরো দুর্বল হয়ে পড়বে, আমি বুঝে দেন।
যে যত দূর যাই না কেন মানুষ আর মানুষ।